আম খেলে কি Blood sugar কমে? আমের 90% ক্যালোরি আসে সুগার থেকে। ফলে ডায়াবেটিস রোগীদের আম নিয়ে ভীতি অমূলক নয়। তাহলে কি সত্যিই আম Blood sugar বাড়ায়? ডায়াবেটিস রোগীরা কি একেবারেই আম খেতে পারবে না? তার জন্য আজকের এই আলোচনা। আলোচনা শুনতে শুনতে কমেন্টে একটি প্রশ্নের উত্তর দিয়ে দিন। আলোচনার মধ্যে সঠিক উত্তরটি পেয়ে যাবেন। একবারে কত গ্রাম আম খেলে Blood sugar বাড়বে না? 1, 125 গ্রাম, 2, 200 গ্রাম, 3, 500 গ্রাম। আলোচনা শুরুর আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে diabetes control tips নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস করতে না হয়। এবার আলোচনায় ফেরা যাক। মোটামুটি আমের 4 রকম পুষ্টি উপাদান ডায়াবেটিস নিয়ন্ত্রণে প্রভাব ফেলবে। একে একে সেগুলো নিয়ে জেনে নিলেই আম নিয়ে আপনার সব চিন্তা দূর হবে। 1, আমের অ্যান্টিঅক্সিডেন্ট। আম তার অ্যান্টিঅক্সিডেন্টগুলির জন্যই সবচেয়ে বিখ্যাত। আম থেকে আপনি mangiferin, catechin, anthocyanin, gallic acid, kaempferol, rhamnetin, benzoic অ্যাসিডের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। এদের মধ্যে ম্যাঙ্গিফেরিনকে তার কার্যকারিতার জন্য একে সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়। আমের অ্যান্টিঅক্সিডেন্টগুলি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে ইনসুলিন সেন্সিটিভিটি ও ইনসুলিন ক্ষরণ বাড়িয়ে আপনাকে Blood sugar control ও ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করবে। 2, মিষ্টি রসালো আমে সুগার যে বেশি হবে এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। আমের ওজনের প্রায় 83.50%ই জল, বাকি ওজনের মধ্যে 13.40%ই নেট কার্বোহাইড্রেট বা সুগার। অন্যদিকে ফাইবার তুলনামূলকভাবে খুবই কম, মাত্র 1.60%। এই জন্যই আমের গ্লাইসেমিক ইন্ডেক্স 60-এর কাছাকাছি। মানে আম খেলেই আপনার Blood sugar না বাড়লেও একটু অসাবধান হয়ে আম খেলে সুগার নিয়ন্ত্রণে বাধা হতে পারে। তাহলে ডায়াবেটিস রোগীর জন্য একবারে কত গ্রাম আম নিরাপদ, সেটা জানতে আপনাকে আর একটু সময় দিতে হবে। 3, আমের খনিজ। আমে পটাশিয়াম মাঝারি। আপনি যেখানে 100 গ্রাম আম থেকে দৈনিক চাহিদার 3% ক্যালোরি পাবেন, সেখানে পটাশিয়াম পাবেন 4%। মানে আম আপনার হৃৎপিণ্ডের জন্য বেশ ভালো। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করবে। ডায়াবেটিস রোগীদের রক্তচাপের সমস্যা খুবই কমন, ফলে আমের পটাশিয়াম আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভালোই সাহায্য করবে। আমে সবচেয়ে বেশি যে খনিজটি থাকে সেটি হলো কপার।
আম থেকে আপনি দৈনিক চাহিদার 12% কপার পাবেন। কপার সরাসরি ডায়াবেটিস নিয়ন্ত্রণে তেমন সাহায্য করবে না, কিন্তু ডায়াবেটিস রোগীর অন্যান্য অনেক সমস্যা দূর করতে পারে। যেমন কপার রক্তের লোহিত কণিকার উৎপাদন, রক্তচাপ ও হৃদস্পন্দন স্বাভাবিক রাখে, শরীরে লৌহের শোষণ বাড়ায়, অস্থি, মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের গঠন স্বাভাবিক রাখে, প্রোস্টেট গ্রন্থিকে সুস্থ রাখে ও ইমিউনিটি বাড়ায়। 4. আমের ভিটামিন। আমে ভিটামিনের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় ভিটামিন সি। 100 গ্রাম আমে দৈনিক চাহিদার 40%। মানে আম খেতে পারলে আপনার ভিটামিন সি এর অভাব থাকবে না। ভিটামিন সিও কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে ইনসুলিন সেন্সিটিভিটি ও ইনসুলিন উৎপাদন বাড়িয়ে blood sugar কন্ট্রোলে সাহায্য করবে। আমে ভিটামিন সি এর পর সবচেয়ে বেশি থাকে ফলিক অ্যাসিড, 11%। ফলিক অ্যাসিড আপনার শরীরের হোমোসিস্টেইন লেভেল কম করে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে ব্লাড সুগারও কমে। এছাড়া ডায়াবেটিস রোগীদের নার্ভের ড্যামেজ প্রতিরোধ করে ডায়াবেটিস নিউরোপ্যাথি আটকে দিতে পারে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড সবচেয়ে গুরুত্বপূর্ণ গর্ভবতী মায়েদের জন্য। বাচ্চার মস্তিষ্ক ও মেরুদণ্ড স্বাভাবিক হবে কিনা তা ফোলেটে নিশ্চিত করে। আম থেকে আপনি 6% ভিটামিন এ, 7% ভিটামিন B6, 6% vitamin E ও ভালো পরিমাণে লুটেইন, জিজ্যান্থিন পাবেন। 5টি উপাদানই ডায়াবেটিস জনিত চোখের রোগ বা রেটিনোপ্যাথি প্রতিরোধ করতে পারে। যাদের ডায়াবেটিস নেই উপাদানগুলো তাদেরও চোখের রোগ, বিশেষ করে অন্ধত্ব প্রতিরোধ করতে পারে। অর্থাৎ আম খেলে আপনার সুগার নিয়ন্ত্রণের সাথে সাথে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস জনিত চোখের রোগ, নার্ভ ড্যামেজ প্রতিরোধ করতে পারে। অর্থাৎ আম আপনাকে সামগ্রিকভাবে ডায়াবেটিস ম্যানেজমেন্টে দারুণ সাহায্য করতে পারে। কিন্তু শুরুতেই আলোচনা করেছি আমের 90% ক্যালোরি আসে নেট কার্বোহাইড্রেট বা সুগার থেকে। ফলে হিসেব করে আম না খেলে blood sugar বেড়ে বিপদ ঘটতে পারে। তার জন্য আপনাকে 3টি নিয়ম মেনে আম খেলেই চলবে। 1. পাকা আমের গ্লাইসেমিক ইন্ডেক্স গড়পড়তা 60 আর 100 গ্রাম আমের নেট কার্বোহাইড্রেট 13.40 গ্রাম। ফলে 100 গ্রাম আমের গ্লাইসেমিক লোড 8। গ্লাইসেমিক লোড 10 পর্যন্ত থাকলে নিরাপদ। 10-এর যত উপরে যাবে বিপদ তত বাড়বে। 20-র ওপরে গেলে blood sugar অত্যাধিক বেড়ে যেতে পারে। ফলে আপনার জন্য একবারে 100 থেকে 125 গ্রাম পাকা আম নিরাপদ। তবে চাইলে আরও বেশি খেতে পারেন, তার জন্য 2 নম্বর নিয়ম অনুসরণ করতে হবে। 2. আমে প্রোটিন ও ফ্যাট খুবই কম থাকে। দুটি উপাদানই আবার কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড কমিয়ে দিতে পারে।
ফলে আপনি যদি আমের সাথে প্রোটিন ও ফ্যাটযুক্ত খাবার খেতে পারেন, তাহলে আম আর আগের মতো blood sugar বাড়াবে না। আপনি আম খাওয়ার আগে কয়েকটা বাদাম খেয়ে নিতে পারেন। বাদামের ফাইবার, প্রোটিন ও ফ্যাট আমের blood sugar বাড়ানোর ক্ষমতা কমিয়ে দেবে। 3, একবারে অনেক আম না খেয়ে সারাদিনে অল্প অল্প করে আম খেলে আম থেকে blood sugar বাড়ার ভয় থাকবে না। 4, শুধু আম না খেয়ে আম সহ ফ্রুট স্যালাড খান। স্যালাডে আমের সাথে আপেল, শশার মতো ফল, ভেজানো ছোলা, বাদাম রাখুন। অর্থাৎ আম খেলেও আপনার শুধু blood sugar কমবে না, সামগ্রিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য পাবেন। তার জন্য সামান্য বুদ্ধি খাটাতে হবে আর কি। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় আমের সাথে কিছু ফল রাখলে বিপদ বাড়তে পারে। এই বিষয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন, আর ডান দিকের ভিডিওটি আছে আম নিয়ে বিভিন্ন গবেষণা কি বলছে।
সাথে থাকুন, সুস্থ থাকুন।